গাড়িটি দৈর্ঘ্যে প্রায় 100 ফুট, রয়েছে 26টি চাকা, আর সেখানেও সওয়ারি হতে পারবেন প্রায় 75 জনেরও বেশি মানুষ। কি বিশ্বাস হচ্ছে না তো? ভাবছেন এ কি করে সম্ভব? এটি হলো মার্কিন কার কাস্টমাইজার জে ওহরবার্গের বানানো পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম গাড়ি, the American dream কার। হ্যাঁ, জে ওহরবার্গ এমনই এক বিস্ময়কর সুপার লিমো কার বানিয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম তুলে তাক লাগিয়ে দিয়েছেন গোটা বিশ্বকে। ইতিহাস বলছে 1976 সালের এক দুর্লভ এবং বিরল গাড়ি ক্যাডিলাক এলডোরাডোর আদলে 1986 সালে প্রথম 60 ফুটের একটা সুপার লিমো কার তৈরি করা হয়েছিল। আর এই গাড়ির নকশাকেই সামনে রেখে ওহরবার্গ অক্লান্ত পরিশ্রম আর 2.5 লক্ষ মার্কিন ডলারের বিনিময়ে পুনর্নির্মাণ করেন the American dream কার। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম এই গাড়ির সামনে ও পিছনে বসানো রয়েছে দুটি বিশেষ শক্তিশালী V8 engine. শুধু তাই নয়, এতে আছে সুইমিং পুল, হেলিপ্যাড, ছোট্ট একটা গলফ মাঠ, ফ্রিজ ও টেলিফোনের সুবিধা। বর্তমানে নজর কাড়া এই বিলাসবহুল গাড়িটি ফ্লোরিডার অরল্যান্ডের ডেজারল্যান্ড পার্ক মিউজিয়ামের প্রদর্শনীতে রাখা রয়েছে।